দুই হাজার ছাব্বিশ সাল অনুযায়ী আপনি কিভাবে পেজ খুলবেন? ভাই, ফেসবুকে কিন্তু ইনকাম বাড়ছে, সব কিছু হইতাছে, ফেসবুকে মানুষ কাজও করতেছে বেশি। অতএব আমাদেরকে জানতে হবে যে আমরা ফেসবুকটা পেজ সঠিক নিয়মে কিভাবে খুলবো। এই আপডেট অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের আপডেট অনুযায়ী আমরা সঠিকভাবে কিভাবে একটি পেজ খুলব। তো চলুন আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে পেজ খুলবেন। আপনারা নিজেরাই কিন্তু খুলতে পারবেন, এই ভিডিওটি দেখে শিখে রাখুন। চলুন মোবাইল স্ক্রিনে চলুন। দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়ম অনুযায়ী পেজ খোলার নতুন নিয়ম। হ্যাঁ, প্রথমে এখানে পেজের নাম হবে, নাম হচ্ছে ইউসুফ। নাম দেওয়ার পর এখানে ক্যাটাগরি, ক্যাটাগরি হবে ডিজিটাল ক্রিয়েটর। ঠিক আছে, সবাই ডিজিটাল ক্রিয়েটর দিয়ে প্রথমে কাজ করতে হইব, ডিজিটাল ক্রিয়েটর। তারপর এখানে বায়ো দিতে হইব, এখানে ওয়েবসাইট, যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে তাহলে, আর এখানে ইমেল, এখানে নাম্বার, তারপর এখানে অ্যাড্রেস, সিটি, টাউন, কোন এলাকায় থাকেন, জিপ কোড, আওয়ার, এটা আওয়ার দিবেন। এটা এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। অলওয়েজ ওপেন, এটা অলওয়েজ ওপেন দিবেন। আর এগুলো এখনও দিতে পারেন আপনি, পরেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। যেমন জিমেলটা দিয়ে দিলাম, ফোন নাম্বারটা করে দিলেন, ফোন,
নতুন সিম এটা পরবর্তী দিয়ে নিলাম।
যাই হোক ফোন নাম্বারটা পরবর্তীতে দেওয়া হবে। এনে অ্যাড্রেস, সিটি, টাউন এগুলো দিবেন। আর জিমেল দিলাম, এনে বায়ো দিবেন যে আপনি কী জান। আমি দিলাম মাত্র জাস্ট একটা দিলাম প্লিজ, আমি এখানে জাস্ট দিয়ে দিলাম প্লিজ ফলো মি। দেওয়ার পরে যে হয়ে গেছে পেজ খোলা। পর এখানে ফটো আর ই লাগাতে হবে, এটা পরে পরে ব্যবহার করব। এখানে আমরা ফ্রেন্ডদের মধ্যে কয়েকজনকে ইনভাইট করব। নেক্সট দিয়ে দিব ইনভাইট, ছয়জনকে ইনভাইট করলাম। পরে মার্কেটিং না, এটা তো নাই, জাস্ট ডান দিয়ে দিলে হবে। ডান দিয়ে দিলাম। এখন একটা নতুন পেজ খোলা হয়ে যেতেছে। এই যে একটা নতুন পেজ খোলা হয়েছে। এখন পেজের ভিতর কিছু সেটিং আছে, যে সেটিংগুলো আমাদেরকে ওপেন করতে হবে। সেটিংগুলো আমরা প্রথমে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর প্রথমে যাব মিডিয়া সেকশনে। মিডিয়াতে নেভার দেওয়া আছে, ওকে। এটা তারপর আছে আপনার এই যে page set up, page set আপে পেজ টাইপ, এই যে এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পেজ টাইপ। এই পেজ টাইপে ক্লিক করো। পেজ টাইপে ক্লিক করার পর বিজনেস দিবেন না ক্রিয়েটর দিবেন, আপনারা ক্রিয়েটর দিয়ে দিবেন, ঠিক আছে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। ক্রিয়েটর দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কনফার্মে দিবেন।
কনফার্ম এই যে হয়ে গেছে। এখন মানে আপনি পেজটাতে কি করতেছেন, ক্রিয়েটর নাকি? যাই হোক, এখন আপনারা সবাই দেখতে পাচ্ছেন একটা পেজ সুন্দরভাবে খোলা হয়ে গেছে। এখন জাস্ট যদি এটা থেকে আপনার কভার ফটো আর প্রোফাইল পিকচার লাগানো হয় তাহলে এটা সম্পূর্ণ ওকে, ঠিক আছে। মনে করেন আর এখানে কিছু কাজ আছে যেগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। এখানে প্রোফাইল পিকচার, এখানে কভার ফটো গেলে এটা গ্রিন হয়ে যাবে। এখানে লিঙ্ক ওয়েবসাইট, মানে ইউটিউবের হোক আপনার যে কোনো ওয়েবসাইট থাকলে দিবেন, না দিলে নাই। এটা লোকেশন আর ফোন নাম্বার এগুলো আপনারা বসায় দিবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার বসাবেন। এডিট অ্যাকশন বাটন এটা আমরা দিয়ে দিই। হুম, অ্যাকশন বাটন কি দেওয়া যায়? অ্যাকশন বাটন মেসেজ আছে, মেসেজই থাক। হ্যাঁ, ফলো বাটন দেওয়া যায় না বর্তমানে, পরবর্তী ফলো বাটন দেওয়া যায় না।
ফলো বাটনগুলো সেট করা হয় বলে।
যাই হোক, দেওয়া হয়েছে অ্যাকশন বাটন। আর এখানে লেখা আছে যে রাইট welcome post. হুম, তো welcome পোস্টটা দিলাম কি যে welcome. যাই হোক, তো আপনারা এভাবেই কিন্তু একটা পেজ ক্রেডিট করবে, ঠিক আছে। আপনাদেরকে দেখালাম এই ক্রেডিট ক্রেডিট করার ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পেজ টাইপটা। তো পেজ টাইপটা ক্রিয়েট করা হলেই সম্পূর্ণ ঠিক।